আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা ব্যাপারে সবাই আমার থেকে জানতে চাইতেছিলেন বেশ কয়েকদিন ধরে। তো এটা হচ্ছে হ্যাঁ মানে BULGARIA-র পিআরটা নিয়ে। তো আমি বলছিলাম যে BULGARIA-তে আসলে পিআর পাওয়া যায় পাঁচ বছর পরে। তো এটা হচ্ছে কি, আপনি দুইটা সিস্টেম আছে BULGARIA-তে, একটা হচ্ছে লং স্টে কার্ড আর একটা হচ্ছে পিআর। এখন আপনি যে নর্মাল যে সিঙ্গেল পারমিট নিয়ে আসবেন সেটা হচ্ছে তিন বছরের জন্য সর্বোচ্চ হয়, বা দুই বছর, এক বছর, আবার এক বছর পর পর বাড়াইতে হবে, বা তিন বছর শেষ হলে আবার বাড়াইয়া, মানে টোটাল আপনাকে পাঁচ বছর এখানে স্টে করতে হবে। পাঁচ বছর স্টে করার পরে আপনি এই লং স্টে কার্ড বা পিআরের জন্য এলিজেবল হয়ে যাবেন। তো এলিজেবল হওয়ার পর আপনাকে কিন্তু আবেদন করতে হবে। তো আবেদন অনেক শর্ত আছে, রুলস আছে, এগুলো নিয়ে আমি ডিটেলস পরে ভিডিও বানাবো এবং কিছু বানাইছি, ওখানে কিছু বলছি, তারপর অনেক কিছু অনেক তথ্য ইনকমপ্লিটেড, ওগুলো কমপ্লিট করে দিব। বাট আজকে যা সিম্পলি বলতে চাই সেটা হচ্ছে আপনারা পারবেন পাঁচ বছর স্টে করার পরে আপনারা এখানে পিআর নিতে পারবেন। এটি লং স্টে কার্ড নেন বা পিআর নেন, দুটার স্ট্যাটাস সেমই, BULGARIA-তে দুটোই পাওয়া যায়, দুটাই নেওয়া যায়। তো দুটার মেয়াদে থাকে পাঁচ বছর, হুম আপনার পিআরের মেয়াদও থাকে পাঁচ বছর আর লং স্টে কার্ডের মেয়াদও পাঁচ বছর থাকে। তো এটা পাওয়ার পরে যেটা হচ্ছে আপনি ইউরোপের অন্য দেশে কাজ করতে পারবেন কি না, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যে আপনি অন্য দেশে কাজ করতে পারবেন কি না। কিন্তু রুলস যেটা বলেন বর্তমানে যেটা আর কি BULGARIA-তে এখন আছে সেটা হচ্ছে আপনি পারবেন না, আপনি এই লং স্টে কার্ড বা পিআর দিয়ে BULGARIA-র বাইরে অন্য কোনো দেশে কাজ করতে পারবেন না। আপনি ওই সিঙ্গেল ওয়ার্ক পারমিটের মতোই, মানে সিঙ্গেল টিআরসির মতোই আপনি যাইতে পারবেন, ঘুরে আসতে পারবেন, বাট কাজ করতে পারবেন না, ঠিক আছে? সো কাজ করার জন্য যেটা করতে হবে, আপনার ওয়ার্ক পারমিট নিতে হবে ইউরোপের অন্য কান্ট্রিগুলো থেকে। ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা করে তারপর আপনাকে যেতে হবে, এছাড়া আর কোনো অপশন নাই। আর আপনি এটা দিয়ে সুবিধা যেটা হবে সেটা হচ্ছে আপনি BULGARIA-র ভিতরে স্বাধীনভাবে আপনি কাজ করতে পারবেন, যে কোনো কোম্পানিতে, যে কোনো জায়গায়। আপনি যদি বিজনেস করতে চান বিজনেসও করতে পারবেন, আপনি কাজ না করলেও আপনি এখানে থাকতে পারবেন, আপনি বছর বছর ট্যাক্স চালাবেন, ইনকাম করলে ইনকাম না করলে ট্যাক্স নাই। সো এটাই আর কি। আর এসব কিছু ঠিকঠাক থাকলে আপনি এটা কন্টিনিউ করতে পারবেন। ধরুন আপনি পিআর পেলেন, পাঁচ বছরের কার্ড পেলেন, আবার পাঁচ বছর পরে এভাবে আরেকটা কার্ড নেওয়ার পরে দশ বছর পরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আর পাসপোর্টের জন্য আবেদন যখন করবেন তখন আপনার লিঙ্কেজ জানতে হবে, তারপর অনেক ধরনের টেস্ট আছে, ঠিক আছে, এগুলো যাচাই বাছাই করবে। তো এই সম্পূর্ণটা কথা হচ্ছে কি, এখন আপনি যখন আপনি এখানে আসলেন, আসার পর তো আপনি কোম্পানির আন্ডারে আসলেন, তাই না? তো কোম্পানি আপনাকে তিন বছরের কার্ড করে দিবে, কোম্পানির আন্ডারে আপনি কাজ করবেন, সবই ঠিক আছে ভাই। বাট যেটা এই হচ্ছে, কোম্পানি আপনার সমস্ত কিছু দায় দায়িত্ব নেয়। যখন আপনি কোম্পানিতে আসেন, আপনার অ্যাকোমোডেশন বলেন, ফুড বলেন, আপনার কাজের পরিবেশ বা সব কিছুই তো কোম্পানির ডকুমেন্টসগুলো প্রোভাইড করে, আপনার তেমন কিছু লাগে না। কিন্তু যখন আপনার পাঁচ বছর পূর্ণ হবে, যখন আপনি পিআরের জন্য আবেদন করবেন, তখন তো আপনি কোনো কোম্পানির আন্ডারে থাকবেন না, বা আপনার নিজের তখন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি বাড়ি ভাড়া করতে হবে নিজের, সেই বাড়ি ভাড়া ডিক্লারেশন লাগবে, চুক্তিপত্র লাগবে, সেটা নোটারি করতে হবে। তারপর আপনার যে এখানে ছিলেন এই পাঁচ বছরের যে ক্রিমিনাল রেকর্ড, সেটার জন্য একটা পুলিশ ক্লিয়ারেন্স আপনি যে শহরে আছেন ওই শহরের থানা থেকে নিতে হবে। প্লাস আপনার এই বছরের পুরনো যে টিআরসিগুলো আছে ওগুলো সবগুলো লাগবে, প্রায় কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না। প্লাস আপনার আরও অনেক ডকুমেন্টসের আছে, আপনার ব্যাংকের যে একটা ইয়ে সলভেন্সি সার্টিফিকেট লাগবে, যেটাতে একটা লিমিটেশন অ্যামাউন্ট রাখতে হবে।
সেটা একজ্যাক্ট কত আমি এখন বলতে পারতেছি না, তবে আপনারা এটা গুগল সার্চ করে জেনে নিতে পারেন। বা আপনার যেই যেই শহরে আসেন ওই শহরে ইমিগ্রেশনে মেল করলে আপনাদেরকে এটা বলে দিবে কত টাকা আর সলভেন্সি। এরকম অনেক ডকুমেন্টস আছে, এটা ফুল ডিটেলস আমি কালেক্ট করছি মাইগ্রেশন থেকে, তো সেটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও পরবর্তীতে বানাবো সময় নিয়ে। তো আপনাদের সিম্পলি বলতেছি, এরকম প্রায় সাত থেকে আটটা পেপার্স যখন আপনি রেডি করতে হবে নিজে নিজে, এগুলা রেডি করে যখন আপনি সাবমিট করবেন তখন আপনার কিন্তু লং স্টে কার্ডটা আপনি ইজিলি পেয়ে যাবেন, বা পিআর যদি নেন সেটাও আপনি পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার তেমন কোনো এক্সামের প্রয়োজন হবে না, তবে তারা যাচাই করবে আপনার হাউস, তারা চেকিং করবে, অ্যাকোমোডেশন আপনি কোথায় থাকতেছেন, আপনি কোথাও কাজ করতেছেন কিনা, বা আপনি এখানে কী করবেন পরবর্তীতে, ঠিক আছে। তো এরকম অনেক ব্যাপার আছে, এগুলো সব রেডি করে তারপর আপনি জমা করলে আপনার পিআর ইনশাল্লাহ হয়ে যাবে। এটা একদম নাইনটি পার্সেন্ট বলা যায়, নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকেন যে আপনি পিআর পেয়ে যাবেন বা লং স্টে কার্ডটা পেয়ে যাবেন। আর এটা পেয়ে গেলে আপনি শহর চেঞ্জ করতে পারবেন, কোম্পানি চেঞ্জ, যেখানে মন চায় কাজ করবেন। আপনি কোনো কাজ না করলে আপনি শুয়ে থাকবেন, আপনার পকেটে যদি টাকা থাকে সমস্যা নাই, আপনি শুয়ে শুয়ে থাকেন, বাট এটা রিল্যাক্স থাকবে, স্বাধীনতা থাকবে, ঠিক আছে। বুলগেরিয়াতে অন্যান্য কোম্পানিতে অনেক ভালো স্যালারি, ধরেন যে কোম্পানিগুলো আসলে ফরেন ওয়ার্কার আনে এই কোম্পানিগুলোতে স্যালারি কম, আর এরা বেশি ইনকাম করতে পারে না, বেশি স্যালারি দিয়ে লোক রাখতে পারে না বিধায় ওরা বাইরের থেকে আনে।
তো আপনি যখন অন্য কোম্পানিতে যাবেন তখন কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্টের স্যালারি আপনি বা নেগোসিয়েশন করে নিতে পারবেন। সেটা আপনি এখন যখন আপনি করতেছেন এক হাজার বারোশো বা তেরোশো বিজিএন, সেটা আপনি সতেরো আঠারোশো বা উনিশশো দুই হাজার বিজিএনও নিতে পারবেন। সো এরকম একটা সুযোগ আপনার তৈরি হবে। আর এখন স্বাধীন আপনি যেতে পারেন, কোনো এমএনসি প্রয়োজন নাই। সো আমি বলবো এটা কি পিয়ারটা নিলে আপনি এখানে অনেক টাকা ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে। সো সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্তই। আর দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ, যাতে একটা ভালো ইনফরমেশন নিয়ে ভালো একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করে দিতে পারি এই পিয়ার নিয়ে।